আসসালামু আলাইকুম, আমি আরবি, Cooking by RB kitchen চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। যেহেতু সিজনটা কাঁচা আমের, সেই সাথে প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে প্রাণ কলিজা ঠান্ডা করার মতো যদি এই রকম ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি শরবত থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক মিষ্টি শরবত। তৈরি করা একদমই সহজ আর খেতে তো ভীষণ মজার। চেষ্টা করেছি একেবারে সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। কাঁচা আমের শরবতটা বানানোর জন্য প্রথমে লাগবে কাঁচা আম, আর এজন্যই আমি এখানে মাঝারি সাইজের চারটার মতো কাঁচা আম নিয়েছি। এবার এই আমগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধুয়ে নেওয়ার পর এবার এই আমগুলো সিদ্ধ করার জন্য আগে থেকে প্যানে পানি দিয়ে একটা বলক তুলে নিয়েছি। তাতে করে প্যানে আম দেওয়ার পর বলক তুলে নেওয়ার জন্য অনেকক্ষণ সময় নিয়ে অপেক্ষা করতে হবে না। এখন এই আমগুলোকে ঢেকে বিশ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। বিশ মিনিট পর যখন আমগুলো সিদ্ধ হয়ে যাবে তখন প্যান থেকে আমগুলো তুলে নিচ্ছি। এখন এই আমগুলো ঠান্ডা হওয়ার জন্য সাইড করে রেখে দিচ্ছি। যেই গ্লাসটাতে আজকে আমি কাঁচা আমের শরবতটা পরিবেশন করব সেই গ্লাসের কিনারে একটু লেবুর রস দিয়ে এভাবে ঘষে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি সেজন্য আর কি এটাকে ডেকোরেশন করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে লাল মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো অথবা টেস্ট অনুযায়ী, চিনি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো। এখন এগুলোকে সব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এই মরিচ, লবণ আর চিনির মিশ্রণটার মধ্যে লেবু মিশিয়ে নেওয়া গ্লাসটা ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটার সাথে মিশিয়ে নিলেই ডেকোরেশন করা হয়ে যাবে। গ্লাসের কিনারের মধ্যে লেবুর রস দিয়ে এভাবে একটু ঘষে নিলে মরিচ, লবণ, চিনির মিশ্রণটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। পরিবেশন করার আগে এভাবে একটু ডেকোরেশন করে নিলে দেখতেও বেশ আকর্ষণীয় লাগবে। এখন এটাকে সাইড করে রেখে দিচ্ছি। এবার এই সিদ্ধ করে রাখা আমগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে আমি এভাবে খোসা সহ সিদ্ধ করেছি, এটা আমার কাছে সহজ মনে হয়েছে। তবে আপনারা চাইলে সিদ্ধ করার আগে খোসাটা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরা করে সিদ্ধ করে নিতে পারেন। আর দেখেই নিলেন খোসাটা ছাড়ানো কতটা সহজ হয়েছে। এবার এই আমগুলো থেকে আটিটা ছাড়িয়ে নিচ্ছি। আমের আটি থেকে আমগুলো ছাড়ানো হয়ে গেলে আমের আটিটা ফেলে দেব। এবার আমগুলো একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ চা চামচের তিন ভাগের এক ভাগ, নর্মাল লবণ দিচ্ছি স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ, তবে গোলমরিচের পরিবর্তিতে একটা কাঁচামরিচ দিতে পারেন। ধনিয়া পাতা দিচ্ছি হাফ কাপের মতো। শরবতটাকে আরও স্ট্রং ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি পুদিনা পাতা ওয়ান ফোর্থ কাপের মতো।
চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার এক কাপের মতো ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। মাত্র দেড় থেকে দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই খুব ভালো মতো ব্লেন্ড হয়ে যাবে। প্রথমে এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে আবারও দেড় কাপ পানি দিয়ে ব্লেন্ড করব। যেহেতু আমগুলো আগে থেকে খুব ভালো মতো সিদ্ধ করা ছিল, এ পর্যায়ে ব্লেন্ড করতে বেশি সময় লাগবে না। মাত্র দেড় থেকে দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই হবে। ব্লেন্ড করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ধনিয়া পাতা, পুদিনা পাতা অথবা আমের যেন কোনো আঁশ না থাকে। ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার চাইলে এভাবেই নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিতে পারেন খাওয়ার আগ পর্যন্ত। এবার তৈরি করে রাখা কাঁচা আমের শরবতটাকে গ্লাসে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করার আগে অবশ্যই বরফ দিয়ে তারপর পরিবেশন করবেন, তখন শরবতটা খেতে ঠান্ডা ঠান্ডা আর রিফ্রেশিং লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের রিফ্রেশিং শরবত। ধনিয়া পাতা আর পুদিনা পাতা দেওয়ার কারণে শরবতের কালারটা গ্রিন কালার হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন যখন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর অলরেডি এই কাজগুলো যারা সম্পূর্ণ করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।